আজকে আমাদের রেসিপি হচ্ছে jhalmuri। তো jhalmuri তৈরি করার জন্য আমি এখানে ভাজা মশলা ভাজছি, ধনে, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো আজকে বলে দাও 2023-এ একদম।
আজকে 2023-এর লাস্ট দিন, আর লাস্ট দিনকে আমরা jhalmuri দিয়ে শেষ করলাম।
আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ একদম শুভেচ্ছা।
কালকে দেখা যাক কি হয়, ভগবানের আশীর্বাদে। আগাম শুভেচ্ছা।
তো আমি এখন ভাজা মশলাটা ভেজে নিই, মানে মশলাটা ভেজে নেব।
অনেক দেরি হয়ে গেছে।
এখানে আলু আর মটর সিদ্ধ করা আছে প্রেসার কুকারে, তো এটাকে ভেজে নিলে, গুঁড়ো করে নিলে তারপরে হয়ে যাবে। আর ঝালমুড়ির জন্য সমস্ত মশলা কেটেই রেখেছি, মানে সবজিগুলো। তো শুরু করে দেবো এটা হয়ে গেলেই। এবার আমরা jhalmuri বিক্রি করব, তার জন্য সবকিছু সাজাচ্ছি। তো আমাদের ঝালমুড়ির দোকান, ওই যে আমরা কর্তাগিন্নি ঝালমুড়ির দোকান দিয়েছি।
কর্তার গিন্নি গিন্নি গো ওকে বলেছে।
এই ঝালমুড়িওয়ালা এখন পাগড়ি বাঁধছে, পাগড়ি বাঁধা থেকে স্টার্ট।
তো বন্ধুরা, পাগড়ি বাজি বলে সবাই হাসবে না।
পাগড়ি না বাঁধলে jhalmuri মিষ্টি হবে না, ঝাল হবে না। jhalmuri যদি ঝাল খেতে চাও তাহলে পাগড়ি বাঁধে jhalmuri করতে হবে।
চল মুড়ি দাও। হ্যাঁ, মুড়ি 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 মুড়ি, এই jhalmuri। প্রথমে আমরা কি করব, সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। এখানে আছে আম তেল, এই যে বাদাম, টক জল, ঝুড়ি ভাজা, একদম সিদ্ধ করা একদম মটর সুন্দর, হেভি। আর এখানে আছে ছোলা, কাঁচা ছোলা, চানাচুর, লঙ্কা গুঁড়ো।
এই তো করে jhalmuri.
এখানে হচ্ছে ভাজা মশলা গুঁড়ো করা আছে, তোমাদেরকে আগেই দেখিয়ে দেওয়া হয়েছে কি কি দেওয়া হয়েছে। ধনে জিরা, শুকনো লঙ্কা, ভাজা মশলা, এটা হচ্ছে স্পেশাল, ঠিক আছে। এটা হচ্ছে বিট নুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, গাজর, টমেটো এবং আলু সিদ্ধ। সব চাট মশলা, এই যে টুইস্ট করে দেবো একটু, এটা হচ্ছে সিক্রেট। আর আলু ওরা কিন্তু ছুরি দিয়ে ছাড়ায়, ঠিক আছে। আমি তো অত প্রফেশনাল নয়, তাও তোমাদেরকে দেখানোর জন্য একটু ছুরি নিয়ে নিয়েছি, পাকাপোনা করছি। হ্যাঁ, মুড়ি দাও, এখনো মাখিয়ে নিয়ে বলছে দাও,
আমি বসে আছি নিয়ে।
আমি করে দেবো, সবাই তবেই পাবে। আর ছাড়ো তো, নাও তো, রেডি।
না না, শুরু করা jhalmuri.
এই মুড়ি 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 মুড়ি, হ্যাঁ মুড়ি,
মুড়ি বাবা, মুড়ি মাছ
5 টাকা না 10 টাকা না 2 টাকা?
ঠিক আছে। একটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
বাবা না,
ঠিক আছে। সর্ষের তেল, এগুলো সর্ষের তেল দিয়ে ভালো করে ময়দা, হ্যাঁ মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলাম। এবার এখানে আছে আমাদের আম তেল, এই যে দিয়ে দিলাম। এটা হচ্ছে বাদাম, দিয়ে দিলাম, একটু বেশি করে দিই, খদ্দের নালে থাকবে না। হ্যাঁ, টক জল
টক কম দাও। এই কত টক?
যতটুকু লাগবে ততটুকু দিতে হবে। ঝুড়ি ভাজা, হ্যাঁ, মটর সেদ্ধ।
ও বেশি বেশি দিচ্ছে এই ঝালমুড়িটা, ভালো তো দেখি।
সবকিছু বেশি বেশি দেয়।
এটা দুজনে মাখানো হচ্ছে, কি ভাবছে ওরা। যাই হোক, ঝাল চানাচুর দেবো। এবার দেবো আলু, আলু সেদ্ধ দিয়ে দিলাম, গাজর আর লঙ্কা দিই, ধনে পাতা, লেবু, টমেটো, এই যে ভাজা মশলা, ভাজা মশলাটা দিয়ে দিলাম। বিট নুন দেবো অল্প করে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো আমাদের কাছে ঠোঙা নেই, তাই আমরা এরমভাবে সেই পুরোনো দিনের ঝালমুড়ি এরমভাবে করে দেবো।
এরকম করে দেয় তো বুলবুল ভাজা।
এরমভাবে পুরোনো দিনে আগে দিতাম। কি সুন্দর, মা তো ধোঁয়া ধরেই বসে আছে। এই যে
পেঁয়াজ ছাড়া ঝালমুড়ি আমাদের নিরামিষ।
নিরামিষ ঝালমুড়ি ভালোই হয়েছে।
ভালো হয়নি, বলো ভালো হয়নি।
হ্যাঁ, ভালো হয়েছে।
আমি নিজে ঝালমুড়ি বানিয়েও বলছি, এই আমি নিজে ঝালমুড়ি বানিয়েও বলছি বন্ধুরা, দেখো ঝালমুড়িটা কি সুন্দর দেখতে হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে হয়েছে, কিন্তু একটু টক বেশি হয়েছে সবাই বলেছে।
না বলো।
ঠিক,
তো আমাদের ঝালমুড়ি এখনো মাখা চলছে। এ বলছে একটু ঝালমুড়ি দাও, ও বলছে একটু ঝালমুড়ি দাও, কে বলছে একটু মটর দাও, কে বলছে একটু ছোলা দাও। তো এভাবে এখন চলতে থাকবে। তোমরা বলো কেমন লাগলো আজকে ভিডিও, আর ঝালমুড়ি মাখা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।